চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও। মনে হচ্ছে না কতদিন পরে আমার ভিডিও শুরুতেই কথাটা আমি বললাম। ফাইনালি আমি বৃহস্পতিবার আর শুক্রবার মিলিয়ে আজ শনিবার তোমাদের একটা ভিডিও দিতে পারছি, মানে এরপর থেকে ডেলিকার ভিডিও তোমরা ডেলি পাচ্ছ। বৃহস্পতিবার দিন সকালবেলা আমার আর নীলাদ্রির জন্য 2 কাপ চা বসিয়ে ইলিশ মাছটা বার করে রাখছিলাম। আজ আমি আর কোনো রান্না বান্না করবো না। আজ নীলাদ্রির সঙ্গে সঙ্গে তোমরা তো জানো আমারও ছুটি থাকে। এই ইলিশ মাছটার পাতলা করে মাকে বলেছি বেগুন আলু দিয়ে ঝোল করতে, তাই জন্য একটু বার করে রেখে দিলাম। সব মাছগুলো ধুলেও ইলিশ মাছটা ধুইনি, যাতে ফ্রেশ থাকে। তবে সত্যি কথা বলতে আমার ওই আগের দিনের ইলিশ এনে পরের দিন খাওয়াটা বা দিনে দিনে ইলিশ খাওয়াটাই মনে হয় ইলিশের টেস্টটাকে একদম প্রপার রাখে। এই যে মা বানিয়েছে বেগুন আলু দিয়ে ইলিশ মাছ, এদিকে বানিয়েছে হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, আর আগের দিনের একটু পটল পোস্ত ছিল, ওটাও বার করে রেখেছিল। আমি একদমই আগের দিনের পটল পোস্ত খাইনি, তাই বলেছিলাম, যদিও আজও খাইনি পটল পোস্তটা। ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল থাকলে কে বলো তো এইসব খায়। আর মোহরের জন্য ডাল, ডিমের অমলেট আর ওই আলু ভাজা। ও তো ইলিশ মাছ খেতে পারে না। বৃহস্পতিবার সন্ধেবেলা কোথাও বেরোতে পারিনি, কী বিভৎস বৃষ্টি পড়ছিল। ডমিনোস থেকে পিৎজা অর্ডার করেছিলাম মোহরের জন্য। সে যে কী জঘন্য খেতে পিৎজাটা, কী বলবো। আমি এর বেশ কয়েক মাস আগে একবার ওই তোমার চিজ লাভা একটা তোমার পিৎজা অর্ডার করেছিলাম, যার ব্রেডটা এত থিন ছিল আর চিজটা এত ভালো ছিল, খুব ভালো লেগেছিলো। তো আজকে ওই জন্যই মোহরের জন্য অর্ডার করেছিলাম। মানে অবশেষে এই পিৎজাটা নীলাদ্রি বসে বসে খেয়েছে, না আমি খেয়েছি না মেয়ে খেয়েছে। এইবার হলো শুক্রবার দিন সকালবেলা নীলাদ্রিকে টিফিন করে দিয়েছিলাম সকালবেলা এই ডিম টোস্ট, আর মোহরের জন্য ডিম টোস্টই টিফিন করেছিলাম আজকে। আর ওদিকে চা বসিয়েছিলাম, আমরা দুজনে মিলে চা খেয়েছিলাম। আর আজকে একটুখানি লোটে মাছ রান্না করছি। অনেক দিন বাদে আজকে বাজারে গিয়ে লোটে মাছ পেয়েছি। সেই কবে থেকে বাজারে আমি একটু কুচো চিংড়ি খুঁজছি, পাচ্ছি না। আর এখন লোটে মাছ, আগে লোকে নাকি লোটে মাছ খেত না, শুটকি মাছের মতো গন্ধ বেরোয় বলে, 80 টাকা 90 টাকা ছিল। আর এখন লোটে মাছ মানুষে এত খায় যে লোটে মাছ 220 টাকা কিলো। আমাদের যারা জিমে ওয়ার্কআউট করে না, সেই ছেলেগুলো নাকি প্রত্যেক দিন লোটে মাছ খায়, কারণ লোটে মাছে নাকি প্রচণ্ড পরিমাণে ওমেগা-3 থাকে, কি আরও কী সব যেন থাকে। তো যাই হোক, অত চিন্তা করে লাভ নেই। আমি এখানে লোটে মাছের ঝুড়ি রান্না করছিলাম আজকে। লোটে মাছের ঝুড়ি, কাতলা মাছের ঝোল, এগুলোই রান্না করেছিলাম। তবে আজকের রান্নাগুলোতে এক ফোঁটাও তোমার ধনে পাতা দিতে পারিনি। আর এত বৃষ্টি হচ্ছিল যে নিচেও দোকান বসেনি, আর আমাদের এখান থেকে একটু বাজারটা দূরে যেতে হয়, তো বৃষ্টির মধ্যে আর যাইনি। মাছের পিসগুলো এত বড় বড় ছিল, দুপুরবেলা তো মোহরও খাবে, তাই ভাবলাম এই মাছের পিসগুলোকে একটু পিস পিস করে রাখি। আর এই যে মাছগুলো ভাজছিলাম অনেকটা তেল দিয়ে, কারণ আমার মাছ ভাজতে এখনও ভয় লাগে। আর ওই যে লেজাটা দেখছিলে না, ওই লেজাটা দিয়ে না আজকে দুপুরবেলা আমার ভিডিও করার কথা ছিল, কিন্তু আমার ইচ্ছে করছিল না ভিডিও করতে।
আমি দুপুরবেলা কি করেছি, অল্প একটু ভাত নিয়ে টিভি দেখতে দেখতে অনেক দিন বাদে একদম মন ভরে জমিয়ে লেজাটা খেয়েছি। ভাবি কি, এই লেজা নিয়ে ভিডিও করতে বসলে না লেজার মজাটা নেওয়া যায় না। আমি ভাবলাম ধুর, আজ আর ভিডিও করতে হবে না, রাত্রিরে নীলাদ্রিকে দিয়ে কিছু একটা করিয়ে দেবো। আর একটুখানি দোকান থেকে ওই পাস্তা নিয়ে এসেছিলাম টিফিন করে দেবো বলে, আর একটুখানি তরকার ডাল নিয়ে এসেছিলাম। এটা কিন্তু শুক্রবার দিন সন্ধেবেলার ভিডিও, ঠিক আছে? তরকার ডালটা ভিজিয়ে রাখবো রাত্রিবেলা, কালকে তরকার ডালটা বানাবো। আর এদিকে আমি একটুখানি তোমার ডিমটা বসিয়ে দিয়েছি, ডিম সোয়াবিনের তরকারি করব। আর একটুখানি বানাবো হচ্ছে গিয়ে তোমার তেলাপিয়া মাছের যে চচ্চড়িটা বানাই, মা এই ঝিরিঝিরি আলুটা কেটে দিয়ে গেছে, আমি এত ঝিরিঝিরি করে আলু কাটতে পারি না। আমি যখনই বলি কোনো কাজ আমার মা করে দিয়ে গেছে, তখনই অনেকে বলে সবই তো তোমার মা করে দেয়। হ্যাঁ করে দেয়, আমি যে কাজগুলো পারি না নির্দ্বিধায় তোমাদের সামনে বলি আমি পারি না। এই যে ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, ডিম আর সোয়াবিনের রসা করব। দেখেছো কি দারুণ দেখতে হয়েছে। আমার না ডিমের ঝোল, ডিমের কালিয়া এগুলো করলে না ডিমটা ভাজতে ইচ্ছা করে না। আমার মনে হয় কি ডিম ভাজলে না ডিমের বাইরের টেস্টটা চলে যায়, মানে ওই যে একটু শক্ত শক্ত ছাবড়া ছাবড়া মানে ছোকলা ছোকলা হয়ে যায় না। আমার মা আবার ডিম করলে ডিমটাকে কড়া করে ভেজে নেয়, তা আমার আবার ওটা ভাল লাগে না। এই তো ডিম সোয়াবিনের রসাটা মোটামুটি হয়ে গেছে। রাত্রিবেলা নীলাদ্রি আজকে এইটা দিয়েই ভিডিও করবে। অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে দাদাকে কেন এক পদে ভিডিও করতে দাও। আসলে নীলাদ্রি আমার বিয়ের পর থেকেই ওনা বেশি পদে খেতে চায় না, মানে ঠিক কমফোর্টেবল না। আর এইখানে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে মোহরকে পড়াচ্ছি আর এদিকে রান্না করছি। এই যে আজকের তেলাপিয়া মাছটা একদম ফ্রেশ ছিল, মানে তেলাপিয়া মাছটা জ্যান্ত তেলাপিয়া মাছ আমি কাটিয়ে নিয়ে এসেছিলাম, 4 পিস মতো ছিল গোটা গোটা, আর কাটিনি। এটা দিয়েই চচ্চড়ি করব। একদম বেশ করে তেল দিয়ে মাছগুলোকে একটুখানি কড়া করে ভেজে নিচ্ছি। আচ্ছা তোমরা কিন্তু এই চচ্চড়িটা একেবারে মেখে ঝেঁকেও বসিয়ে দিতে পারো, কিন্তু এইরকমভাবে খেতে বেশি ভালো লাগে। দেখো এখানে আমি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, আলু কুচি সব এর ওপর দিয়ে, মাছের ওপর দিয়ে এটা একটুখানি চাপিয়ে দিচ্ছি। অনেকে বারবার করে আমাকে এই তেলাপিয়া মাছের চচ্চড়ির রেসিপিটা দেখতে চাও, এই জন্য আজকে আর একবার দেখিয়ে দিলাম। এবার আলুগুলোকে উপর দিয়ে ভালো মতো একটু ছড়িয়ে ছিটিয়ে দেবো। এখনও কিন্তু নুন আর মিষ্টিটা দেবো না। তারপরে এর ওপর একটুখানি দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি সমস্ত কিছু দিয়ে এই রকমভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবো, মাখাবো না যতক্ষণ না জলটা ছাড়ছে আর এটা সিদ্ধ হচ্ছে। জলটা ছাড়লে এটা অটোমেটিক মাখা মাখা হয়ে যাবে। এই দেখো বেশ এরপরে আমি এগুলো বসিয়ে দিয়ে কাজকর্মগুলো করে নিচ্ছিলাম, কারণ এটা তো গ্যাসটা একদম সিম করা, রান্নাটা হতে অনেকটা সময় লাগবে। এই জন্য গ্যাস ট্যাস মানে পরিষ্কার করে বাসন টাসনগুলো মেজে, যে যে বাসনগুলো আমার কালকে লাগবে সেই সেই বাসনগুলো মেজে নিলাম। মাঝখানে একটু দেখেছিলাম তুলে যে কীরকম হয়েছে। এই যে গ্যাসটা উপর ওপর পরিষ্কার করে নিলাম, কারণ কালকে তো আবার রান্না করতে হবে। নিচে যা যা কাটাকুটি করেছিলাম সেগুলো সব পরিষ্কার করে নিলাম। দিয়ে তারপরে তোমার ঘরের এখানে নীলাদ্রি যেহেতু ভিডিও করবে, এই জন্য নীলাদ্রির সমস্ত টেবিলগুলো নিয়ে আসলাম। আজকে রাত্রিরে নীলাদ্রির ভিডিও আছে বললাম তোমাদেরকে। এই দেখো আজকে তেলাপিয়া মাছের চচ্চড়িটা এত ভালো হয়েছে। আগের দিন দেখছিলেন আমি বলেছিলাম না যে মাছ যদি ফ্রেশ না হয় তাহলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার চান্সেস থাকে। আজ দেখো একটাও মাছ কিন্তু ভাঙেনি, একদম অসাধারণ হয়েছে। এরপরে নামানোর আগে উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়েছিলাম। এই দেখো মাছগুলো পুরো একদম নিচে এক ফোঁটা লাগে পর্যন্ত নি, অথচ পুরো মাছটা নিচে ছিল আর উপর দিয়ে মানে এই আলুর যেটা ছিল এটা দেয়া ছিল, তারপরেও একটুও লাগেনি। আমি তোমাদের কড়াটা দেখাচ্ছি। এখানে এই লঙ্কাটা পেঁয়াজটা একটুখানি মানে একটুখানি তোমার কি বলবো আধকাঁচা আধকাঁচা থাকে, আধকাঁচা থাকে না মানে জ্যান্ত জ্যান্ত দেখতে লাগে। আর যখন ভাতটা খাবে এই টমেটোটা দিয়ে চটকে খাবে, এই চচ্চড়িটা দিয়ে গরম ভাতে, আমি এখন বলছি আমার মনে হচ্ছে জিভে জল আসছে। এই দেখো এক ফোঁটা নিচে লাগেনি, এত সুন্দর হয়েছিল খেতেও দেখতেও। এই যে আজকের রান্না তেলাপিয়া মাছের চচ্চড়ি, এদিকে ডিম সোয়াবিন রসা, ওদিকে হচ্ছে গিয়ে তোমার আর কি যেন করেছিলাম। ও এইখানে দেখো না, তোমাদের আগের দিনের ভিডিওতে বললাম না যে আমার ব্রেসলেটটা ছিঁড়ে গেছে। এই দেখো এই অবস্থা। এই ব্রেসলেটটা ছিঁড়ে যাওয়ার পর থেকেই আমার কেন জানি না মনে হচ্ছে আমি সব কিছুতে ল্যাদ খাচ্ছি, আমার যেন কোনো কিছুই করতে খুব একটা ভালো লাগছে না। এটাকে ইমিডিয়েট বেসিসে রিপেয়ার করাতে হবে। এই যে তরকার ডালটা ভিজিয়ে দিয়েছি, কালকে করব। তবে আমার মাথায় কালকে একটু অন্য রেসিপি ঘুরছে, যদি কালকে ওটা করি তাহলে আর তরকার ডালটা করা হবে না। দেখা যাক কালকে কি করি। তো কালকের জন্য একটু তরকারি কেটে রাখি, মানে কালকে সকালবেলা তো, কালকে তো মায়ের ভিডিও আছে, আর সকালবেলাটা চাপ থাকে খুব, এই জন্য একটু ভেন্ডি কেটে রাখছি, তারপর তোমার একটুখানি পটল কেটে রাখছিলাম। আমার একটু ইচ্ছে ছিল যে কালকে একটুখানি, মানে ইচ্ছে আছে একটু চাল পটল করব। অনেক দিন হয়ে গেল চাল পটল বানাই না। তবে পরে মনে হচ্ছে যে এই পটলটা দিয়ে চাল পটলটা ঠিক জমবে না, কারণ পটলগুলো না একদম পাতলা পাতলা। তারপরে একটু শসা কেটে রাখছি, কারণ নীলাদ্রি এসে আবার ভিডিও করবে, ও আবার স্যালাড ছাড়া ভিডিও করতে চায় না। আমার আবার ওইসব নেই, আমার যা হলেই হলো। এই তো মোটামুটি সমস্ত কিছু কাটা টাটা হয়ে গেছে। এই যে নীলাদ্রি বাড়িতে চলে এসছে, আর এখন কটার সময় বাড়ি এসছে তোমাদের দেখাচ্ছি। আমি আজও বলছিলাম ছেড়ে দাও, ভিডিও করতে হবে না, বলছে যখন রেডি করে রেখেছো চলো করে দিই। এই দেখো এই যে, আর এখানে নিয়েছি মোহরের ভাত, দুটো আলু আর একটা ডিম। ওকে তো আর ডিম সোয়াবিন একসাথে দেবো না, এইটুখানি ভাতও কত খাবে। আর এই দেখো এখানে আগের দিন মানে নীলাদ্রি মোহরের জন্য লুচি, ডিম ভুজিয়া, আলু ভাজা করেছিল। এই যেমন করে খেয়েছে এই রকমভাবে নীলাদ্রি ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। এইটাকে এখন ফেলতে ইচ্ছা করে গরম করে, আমি ভাবছিলাম খেয়ে নেব।
এই যে এখানে দেখো নীলাদ্রি ভিডিও করছে, আর এখন দেখাচ্ছি তোমাদেরকে কটা বাজে। আজকে নীলাদ্রি মানে যেহেতু রাত হয়ে গেছিলো 11টা 10, মানে ওই 10:45 মতো বাজে এখন খাচ্ছিলো। পুরো ভাতটা আজকে নীলাদ্রি খেতে পারেনি। আর মোহর এখানে বসে বসে কী করছে দেখো। আমি আর ওই চচ্চড়ি টচ্চড়িগুলো, মানে ওই যেটা লুচি ফুচিগুলো ছিল ওটা খাইনি। আমি আর চচ্চড়িটা দেখে বিশ্বাস করো লোভ সামলাতে পারিনি। আমি একটু গরম গরম চচ্চড়ি নিয়েই বসে গেছি, কারণ এটা তো কালকে খাওয়া হবে। আর এই ইনস্ট্যান্ট গরম ভাতে এই চচ্চড়ির যে কী টেস্ট তোমাদের কি বলবো। দেখো মাছটা নিচের দিক থেকে একটুখানি পোড়া পোড়া ফ্লেভার, আমি আবার টমেটোটা একটুখানি মেখে নিলাম। কী যে ভালো হয়েছিল খেতে, কি বলবো। আর আমার না এরম চটকে চটকে ভাত খেতে কি ভাল লাগে, যদিও খাওয়ার আসরে খেতে পারি না, তোমরা গালাগাল দেবে চিল্লাবে বলে, তবে যাই বলো তাই বলো, এই রকমভাবে কিন্তু খাওয়ার একটা অন্যরকম টেস্ট। ওই যে মোহর আবার একটুখানি ডিম খায়নি, ওটাও রেখে দিয়েছি, আমি খেয়ে নেব। কী করবো বলো, ফেলে দেবো? তো যাই হোক, এই তো দুটো দিন মিলিয়ে একটা পুরো ভিডিও কমপ্লিট হয়ে গেল। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আজকের মতো টাটা।